আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আশা করি ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। তো যারা ঋণগ্রস্ত, ঋণ মারতা পাররা না, ঋণ নিয়ে অনেক টেনশনের মাঝে আছেন, অনেক সময় দেখা যায় দোকান পাটো ঋণ অই গেছে, কিন্তু শরমাইয়া দোকানো যাইরা না বা পেরেশানির মাঝে আছইন। তো আপনারার লাগি ভিডিওটা, আপনারা ভিডিওটা দেখবা, ইনশাআল্লাহ উপকারে আসবে। তো ভিডিওটা আপনারা দেখবা মনোযোগ সহকারে। দুনিয়ার ক্ষেত্রে, চলাফেরার ক্ষেত্রে আমরা জীবিকার জন্য, বস্ত্রের জন্য, অনেক কিছুর জন্য আমরা দুনিয়ার চলাফেরা করি। সব কিছু আমরা নিত্য প্রয়োজনীয়, আমরা দরকার, আমরা না হইলে হয়। আপনার ফ্যামিলি, সংসার এগুলা চলাইতে হইলে নিশ্চয় অর্থর দরকার, টাকা পয়সার দরকার। এমন এক পর্যায়ে দেখা যায় অনেক সময় আমরা ঋণগ্রস্ত হয়ে যাই, কিন্তু ঋণ নিয়ে বড় হতাশা, পেরেশান যে কিভাবে ঋণ মারত, ঋণ মারার কোনো উপায় নাই, কোনো সুযোগ নাই। তো আপনারার লাগি অইল গিয়া ভিডিওটা। তো আপনারা কিভাবে ঋণ মারবা, এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আপনারা দোয়া, একটা দোয়ার উপরে যদি আপনি আমল করতে পারেন, এই দোয়াটা যদি আপনি সকালে বিকালে যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনে ঋণ মারার ব্যবস্থা করিয়া দিবেন। তো দোয়াটা হইল, اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। আমি আবারও বলছি, اللهم اكفني بحلالك عن حرامك وأغنني بفضلك عمن سواك। দরকার হয় আপনি দোয়াটা কাগজো বাংলায়ও লিখিয়া রাখতে পারবেন, লিখিয়া ওটা মুখস্থ করবা, মুখস্থ করিয়া সকালে এবং বিকালে, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে আপনি এই দোয়াটা পাঠ করবা, দোয়াটা পড়বা। ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ মারার একটা ব্যবস্থা করিয়া দিবেন। তবে এই দোয়ার উপরে যদি আমল করতে পারো, প্রতিদিন যদি এই দোয়াটা পড়ো সকালে বিকালে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনে ঋণ মারার ব্যবস্থা করিয়া দিবা। তো যদি ভিডিওটা ভালা লাগে তাহলে ভিডিওটা শেয়ার দিবা, লাইক করবা এবং পরবর্তী ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখবা আমার চ্যানেলটা। তো আশা করি আপনারা ভালা আছেন, ভালা থাকুক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।